আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবশ্যই ভিডিও দেখতে থাকবেন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখেন আমাদের জীবনটা কত অদ্ভুত, তাই না? ছোটোবেলা থেকে আমরা কত পরিশ্রম করি, কত আনন্দ করার চেষ্টা করি। তো সবার ক্ষেত্রে ছোটোবেলাটা মধুরময় হয়ে ওঠে না। ছোটোবেলায় আমরা অনেক সময় যে আমার পেছনে যে মেলাটা বসেছে, এরকম নাগরদোলনা হয়েছে, এরকম কখনো নাগরদোলনায় যে উঠেছি আমরা ছোটোবেলায়, এটা মনে মনে পড়ে যায়। তো সেই ওই সময়টা মিস করি। হঠাৎ এই নাগরদোলনা এবং অন্যান্য নৌকা যেটা দেখা যাচ্ছে, এটাও এক প্রকার নাগরদোলনার মতোই, যদিও বা আগে দেখি নেই। তো এই ধরনের নাগরদোলনায় ওঠার সৌভাগ্য খুব কম হয়েছে ছোটোবেলায়। ওই জিনিসগুলো খুব মিস করি, যদিও বা এখন বড় হয়ে গেছি। আপাদমস্তকে হ্যাঁ, যেহেতু এখন বড় হয়েছি সেই হিসাবে এখন সময় হয়ে ওঠে ওঠে না যে কোথাও ঘুরতে যাই, মেলায় বেড়াতে যাই। তো নিজের ছাদ থেকেই যতটুকু সম্ভব চেষ্টা করছি নিজেকে আনন্দিত করার চেষ্টা করা, যেটা এই আর কি। তো যদিও মেলাটি পনেরো দিন স্থায়ী ছিল, এর বেশি মেলা থাকে নাই। তো সেই সময় ভিডিও করা হলেও সময়ের অভাবে পোস্ট করতে পারি নাই। তো এরকম মেলা মাঝে মাঝে হলে ভালোই হয়। নাগরদোলনার পাশাপাশি বিভিন্ন খেলনাপাতি, মেয়েদের অনেক আইটেম এখানে ছিল। যদি বা আমি ভিডিও এরকম করতে পারি না, তো আমি আমার মতো করে চেষ্টা করেছি যে করার জন্য। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই দোয়া করবেন যেন দ্রুত আমার চ্যানেলটা two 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 thousand plus subscriber হয়ে যায়, অলমোস্ট কাছাকাছি। আপনারা আপনাদের ভালোবাসা দিবেন আশা করি। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
গল্প করে যথা তথা। জগৎ জুড়ে জাতের কথা লোকে গল্প করে যথা তথা। লালন বলে জাতের ফতনা, লালন বলে জাতের ফতনা, ডুবিয়েছি সাত বাজারে।